হ্যালো বন্ধু, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। একদমই ভিন্ন রকম স্বাদের এই রুই মাছের এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। একদমই ইউনিক এই রেসিপি আর একদমই অন্যরকম, ভাত বা পোলাওর সাথে দারুণ মজা লাগে। এজন্য টাটকা ফ্রেশ রুই মাছ, লাল লাল রুই মাছ দেখতে পাচ্ছেন, এই মাছটা কিন্তু খেতেও দারুণ লাগবে। আর এই মাছেরই বানাবো আমি অন্যরকম একটা রেসিপি। তো দেখতে থাকুন কিভাবে আমি এই মাছটা রান্না করি। মাছের কিছু তেলটাও বেড়েছে। আর এখানে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন পেঁয়াজ বেটে নিয়েছি। আর এখানে নুন হলুদ দিয়ে মাছটাকে রেখেছি। আর একটু লেবুর রস, অল্প একটু লেবুর রসটা চিপে দিলাম। ভালোভাবে হাতের সাহায্যে এখন মেখে এটাকে ম্যারিনেট করে নিব। বেশিক্ষণ রাখতে হবে না, একটু মেখে জাস্ট আমি শুধু দুপাশে উল্টিয়ে পাল্টিয়ে তেলটা গরম হতেই যতক্ষণ, এটা মেখে রাখতে হবে না যে মেখে রাখতে হবে সেটাও না। তেলটাকে একটু গরম হতেই ফ্রাই প্যানে আগে থেকে মাছগুলোকে মেখে রাখা সে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একদম ফ্রেশ বাজার থেকে মাছটা নিয়ে এসেছে। আর রুই মাছটা দেখতে পেলেন কতটা লাল, আর খেতে কিন্তু দারুণ মজা। এরকম লাল সাইজের রুই মাছটা খেতে কিন্তু মজা লাগে, যে কোনো রান্না করলেই ভালো লাগে। আর এরকম রান্না করলে তো কি আর বলবো, সেই মজা লাগে। মাছগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আর মাছের যে তেলটা ছিল সেটাকেও আমি ভেজে নিচ্ছি, সেটা আমি আর আমার মেয়ে আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছি। মাছ ভাজার তেলে দিয়েছি কাঁচা মরিচ, চেরা, পেঁয়াজ কুচি, কিছু দারচিনি, এলাচ। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, কালারটা একটু ভালো আসার জন্য আর খেতেও ভালো লাগে দুই রকমের তেল দেওয়ার জন্য। তেজপাতাও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সবগুলো উপকরণ একসাথে মিক্সড হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, যেগুলো পাকা থাকে না সেগুলো দিলে কিন্তু খেতে ভালো লাগে। যে আধা কাঁচা পাকা লঙ্কাগুলো, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব একত্রে আমি এগুলো মিক্সড করে নিচ্ছি। নেওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে তেলটা ছড়িয়ে পড়েছে, এ জায়গাতে হলুদ দিয়ে দিলাম অল্প পরিমাণ, যেহেতু মাছেতে দেওয়াই আছে হলুদ। তারপরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, চিরাও দিয়েছি, আবার শুকনো লঙ্কাও দিচ্ছি, সে পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। তেলটা একটু ছড়িয়ে পড়েছে মশলা থেকে, এরকম অবস্থায় একটু চিনি দিয়ে দিচ্ছি। এই অবস্থায় দিলে চিনিটা খেতে কিন্তু দারুণ মজা লাগে, আর এই অবস্থায় দিলে কালারটাও সুন্দর আসে। আর এরকম করে নাড়াচাড়া করে মশলাটা যখন ফুটে উঠেছে তখন আমি এই মশলার গ্রেভিতে মাছগুলো আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মশলাগুলো সমেত ভালোভাবে ঢেকে দিয়েছি, যাতে ভালোভাবে মাছের ভিতর ঢুকে যায় মাছগুলো। মাছগুলোকে ঢাকনাটা উঠিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, এক পাশে উল্টিয়ে দিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকাটা উঠিয়ে আবার ভালোভাবে কষানোর জন্য এই তো দেখতে পাচ্ছেন একদম মাছ থেকে মশলা থেকে একদম তেল ছড়িয়ে পড়ছে। এরপর যে আরও একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। নেওয়ার পরে আমি একটু উষ্ণ গরম জলটা দিলাম, ঠান্ডা জল দেওয়া যাবে না, একটু উষ্ণ গরম জলটা দিলে কিন্তু তরকারিটার কালারটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। উষ্ণ গরম জল দিয়ে পরে একটু নাড়াচাড়া করে মাছগুলোকে আবার হালকাভাবে একটু উল্টে পাল্টে নিচ্ছি, এতে করে মশলাগুলো ঢুকে যায় আর খেতেও মাছগুলো অসম্ভব মজার হয়। কি খাচ্ছেন, এতটাই মজা লাগে যে কি আর বলবো। উপর থেকে আমি ছড়িয়ে দিলাম গুঁড়ো মশলা, গরম মশলার গুঁড়োটা আমি ছড়িয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এই তো দেখুন কালারটা দেখুন, এতটাই মজা কি আর বলবো, বলতে বলতে মুখে জল এসে যাচ্ছে। মাছ রান্না যে এত মজা হয় রুই মাছের এরকম না খেলে বোঝাই যাবে না। অবশ্যই এভাবে ট্রাই করবেন।